তবে এতটুকু মনে রাখেন, উম্মতের শ্রেষ্ঠ মহিলাগণ, সর্বশ্রেষ্ঠ যাদের আদর্শে আমাদের অনেক কিছু শিখার আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরো অসংখ্য বড় বড় সাহাবী, তাবেঈন, বড় বড় মুহাদ্দিসদের উস্তাদ, বড় বড় মহিলা ছিলেন। তাদের জীবনী কেন আমাদের স্কুল কলেজের মাদ্রাসার পাঠ্য বইতে নেই? তাদের থেকে বেগম রোকেয়া ভালো? বেগম রোকেয়া কি ভালো কাজটা করছে? বেগম রোকেয়া কোন তাওহীদটা শিক্ষা দিছে? বেগম রোকেয়া মানুষকে ইসলাম ধর্মের কোন জিনিসটা শিক্ষা দিছে যে মুসলমানদেরকে তার লেখা বই ক্লাসে পাঠ্য বইতে রাখা হয়েছে? কারণ একটাই, তিনি মুসলমানদেরকে ইসলাম থেকে বের করে নিয়ে যাওয়ার কাজ করে গেছেন, আর কিছু না। মাদার তেরেসা, মাদার তেরেসার নাম শুনলে উহ, জনগণের কত কিছু করছে, উনি এই করছে সেই করছে, বহুত কিছু। অথচ আব্দুর রহমান আর সুমাইত একাই এক কোটিরও বেশি শিশুকে লালন পালন করছে। আফ্রিকার বিভিন্ন এতিম বাচ্চা, এক কোটিরও বেশি এতিম বাচ্চাকে লালন পালন করছে। তার কথা আমাদের পাঠ্য বইতে নাই কেন? উনি তো দুই হাজার দুই সালে মারা গেছেন, এই রিসেন্টলি ঘটনা, মিডিয়াতে তার সমস্ত ডিটেলস আছে। তাও তার জীবনী কেন, তার শিক্ষা, তার কর্মকাণ্ড কেন আমাদের পাঠ্য বইতে নেই? এই দেশে হাজার হাজার আলেম ওলামা আছেন এবং সাধারণ জনগণের ভিতরে অসংখ্য মানুষ আছেন যারা অসংখ্য এতিমকে লালন পালন করেছেন, তাদের কথা আমাদের পাঠ্য বইতে আসে না কেন? আমাদের পাঠ্য বইতে কাদের কথা আসে? মাদার তেরেসার কথা আসে। সে কি করেছে? সে গরিবদেরকে, রাস্তায় শুয়ে থাকা ব্যক্তিদেরকে তুলে এনে তার আশ্রমে শিক্ষা দিয়েছে, দীক্ষা দিয়েছে, চিকিৎসা দিয়েছে, সেবা দিয়েছে। আর কি বানিয়েছে? ওদেরকে খ্রিস্টান বানাইছে। ওদেরকে যে খ্রিস্টান বানাইছে এটা বলবে, বলবে না, কিন্তু উনি যে অনেক বড় ব্যক্তি, তার দিকে যেন আমাদের মনটা আকৃষ্ট হয়, এই কথাটা সুন্দরভাবে পাঠ্য বইতে লেখা হয়েছে।